আজকে পাঁচ দফা দাবিতে আমাদের বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক, গণমানুষের প্রাণ প্রিয় নেতা, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত এমপি পদপ্রার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন নড়াইল জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আবুল বাশার। আরো উপস্থিত আছেন নড়াইল জেলা শুরা এবং কর্মপরিষদ সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, গণমানুষের প্রাণ নেতা, আগামী লোহাগড়া উপজেলার নির্বাচনের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাওলানা আলমগীর হোসাইন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আগামী দিনে লোহাগড়া পৌর মেয়র পদপ্রার্থী গণমানুষের প্রাণ প্রিয় নেতা জনাব সহ উপজেলার নেতৃবৃন্দ সম্মানিত উপস্থিতি। আপনাদের সামনে এখন আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় জেলা শাখার সংগ্রামী আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাঁড়িপাল্লা মার্কার সম্মানিত পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, জনাব অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু।
সংগ্রামী লোহাগাড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সর্ববৃহৎ ঐতিহাসিক মিছিলের সম্মানিত সভাপতি, জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় ভাই, জাতীয় জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকে লোহাগাড়া উপজেলার এই মিছিল এটাই প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশে আর কোন ভোট ডাকাতির নির্বাচন হবে না। স্বপ্ন থেকে এখন যদি মুক্ত হতে পারেন, এদেশের জনগণ আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। ভাইরা আমার, আজকে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, অবিলম্বে সরকারকে জুলাই সনদের বাস্তবায়ন করতে চাই। আমার যে বন্ধুরা জামাতকে হুমকি দেন, জামাতকে কথায় কথায় ও ভয় দেখান, তারা যে লোহাগড়ায় দেখে যান, আজ যে মানুষের ঢল হয়েছে এটা দিয়ে প্রমাণিত হয়েছে আগামী দিনের মানুষ লোহাগড়ার আপনাদের সাথে আর নাই। আগামী দিনের লোহাগড়া হবে চাঁদাবাজ মুক্ত, আগামী দিনের লোহাগড়া হবে টেন্ডার মুক্ত, আগামী দিনের লোহাগড়া হবে দুর্নীতি মুক্ত। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, জনগণের ভাষা বুঝে জনগণের কাছে যান, না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় যে পরিণতি হয়েছে, আগামী দিন তার থেকে ভয়াবহ পরিণতি হবে। আমরা আজকে বলতে চাই, আমরা কোন বিজয় আমরা না, আমরা বিজয়ের মাধ্যমে অহংকারী হতে চাই না। আমরা চাই অবিলম্বে পি আর পদ্ধতিতে ইলেকশন দেন। আজকে যদি পিআর থাকতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কয়েকটি সিট পাইতেন। আজকে যদি পিআর থাকতো জাহাঙ্গীরনগরে কয়েকটা সিট পাইতেন। আজ আপনাদের অনুরোধ করব, আমাদের সমাবেশ থেকে আমাদের দাবি আগামী দিন আমরা।